যাদের হাই প্রেসার কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, হাই প্রেসার যদি থাকে যে কোনো সময় স্ট্রোক করতে পারে। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি শর্টকাট একটা ট্রিটমেন্ট বলে দিব, অর্থাৎ থানকুনি পাতা দিয়ে। থানকুনি পাতা কিন্তু আপনার বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় গাছটাকে অবশ্যই একটু কমেন্টে লিখে দেবেন। যদি লিখে দেন তাহলে এটা দেখে অন্যরাও সহজে চিনতে পারবে। আপনি এই থানকুনি পাতাটা কীভাবে খাবেন? প্রতিদিন সকালে 2 চামচ রস নেবেন এবং রাতে 2 চামচ রস, সকালে 2 চামচ রস খাবেন এবং রাতে 2 চামচ রস খাবেন। এভাবে যখন আপনি কিছুদিন খাবেন, বলা হয়েছে আপনার 1 মাস খাওয়ার জন্য। আপনি যখন 20 দিনের মতো খাবেন তখন আপনার হাই প্রেশারটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে, সম্পূর্ণ ন্যাচারালভাবে, কোনো মেডিসিন ছাড়া। আর 1 মাস যদি খাইতে পারেন তাহলে আপনার হাই প্রেশারটা এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি যদি থানকুনি পাতাটা অ্যাভেলেবেল না পান, যে অনেকের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে কি সব জায়গাতে পাওয়া যায় না, দেখা যাচ্ছে আপনার বাড়ির আশপাশে নাই, তাহলে তখন কি করবেন? তখন আপনি কি করবেন, থানকুনিটা বাদ দিবেন, আপনি রসুন ইউজ করবেন। রসুনের এক গলা রসুন নেবেন, প্রতিদিন 2 বেলা খাইতে হবে। সকালে এক কোয়া রসুন, বিকালে এক কোয়া রসুন, অর্থাৎ সকালে নাস্তা খাওয়ার সময় খাইলেন একবার, অত দুপুরে অথবা রাতে খাইলেন একবার। আপনার এক গলা রসুন নেবেন, এটাকে যখন ভাত খাবেন ভাতের সাথে চাবিয়ে খাবেন, সকালে একবার অথবা রাতে একবার, দৈনিক 2বার খাবেন। যখন আপনি এই রসুনটাকে চাবিয়ে খাবেন, আপনার চিকিৎসা শাস্ত্রে অর্থাৎ বইয়ের ভাষায় বলা হয়েছে আপনাকে 15 দিন খাওয়ার জন্য। তো 15 দিন খাইলে আপনার এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। তো 15 দিনের অধিক যদি খান আপনি, এটা যদি দীর্ঘদিন খান তাতেও কোনো সমস্যা নাই। এটা দীর্ঘদিন খেলে আপনার আরও বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে, এটা শরীরের দুর্বলতার ক্ষেত্রে কাজ করে এবং অনেক উপকার করে। আপনি যদি গুগলে চার্জ দেন যে আপনার রসুনের উপকারিতা লিখে, তাহলে আপনি বুঝতে পারবেন রসুন খেলে যে আরও কী কী রোগের উপকার হয়। তো অবশ্যই ফ্রেন্ডস, যারা হাই প্রেশার নিয়ে ভুগছেন তারা এইভাবে যদি আপনারা ট্রিটমেন্টটা করেন আপনাদের এই সমস্যাটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দেবেন।